Hello, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে এয়ারটেলের দুইটা প্যাকেজ নিয়ে কথা বলবো, পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট এবং আশি জিবি এক হাজার মিনিট কীভাবে হিট করতেছে। এয়ারটেলের পঞ্চাশ জিবি প্লাস পাঁচশো মিনিট এবং এয়ারটেলের আশি জিবি প্লাস এক হাজার মিনিট, এই দুইটা অফার কীভাবে হিট করেছে এবং কম দামে কীভাবে কিনতেছে সেটি আজকে দেখাবো। তাই জনগণ ভিডিওটা দেখতে থাকেন। আর জনগণ ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা খুবই সাধারণ অফার হিট এবং খুবই সাধারণ। আপনারা ভিডিওটা দেখলে আশা করি এই দুইটা প্যাকেজ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যাক জনগণ, আমরা মূল ভিডিওতে শুরু মূল ভিডিও শুরু শুরু করি। প্রথমত আমরা এয়ারটেল অ্যাপসে ঢুকবো। সবার এয়ারটেল অ্যাপস আছে, এটা এয়ারটেল অ্যাপসের মাধ্যমে হিট করে। এটা কিন্তু রেড কিউব অ্যাপস থেকে হিট করে না। অনেকে ভাবতে পারেন যে ভাই রেড কিউব অ্যাপস দেখি এটা হাউস সাপোর্টে মারতেছে কিনা, না, এটা হাউস সাপোর্টে না, এটা এয়ারটেল অ্যাপস দিয়ে হিট করে। এখন রেড কিউব অ্যাপস হলো রিটেলার, যেটা হলো হাউস সাপোর্টে যে অফারগুলো, হাউস ড্রাইভ যেগুলো, ওইগুলো রেড কিউব থেকে মারতে হয়। আর এখন আমরা আজকে হিট করবো এয়ারটেল অ্যাপস থেকে। এয়ারটেল অ্যাপসে স্পেশাল অফার নামে একটা অফার আছে। এটা কোনো ওটিপি লাগে না, আপনি নিজে নিজেই গিফট প্যাকেজ করতে পারবেন। গিফট প্যাকেজে কিন্তু কয়েকদিন পর পরে মাই এয়ারটেলে কিন্তু অফার দিয়ে থাকে। আর জনগণ, অনেকে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ সম্পর্কে জানতে চান। আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে অলরেডি নয়শো চুয়ান্ন জন জয়েন হয়ে গেছে। এই গ্রুপে টোটাল এক হাজার মেম্বার এক হাজার জন মেম্বার হবে। এই গ্রুপে টোটাল আর ছয়চল্লিশ জন মেম্বার লাগে। আমাদের এই গ্রুপে এই গ্রুপে রবি এয়ারটেল জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার পাওয়া যায়। এটা আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ। আমাদের দুইটা গ্রুপ, আরেকটা গ্রুপ আছে যেটা আমাদের টাঙ্গাইল বাজার টু গ্রুপ। এই গ্রুপে আমাদের মেম্বার আছে হলো সাতশো চারজন। আমাদের কোন গ্রুপে কত টাকা ইয়ে কত টাকা চার্জ লাগে অনেক একশো টাকা। টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে এক হাজার টাকা, টু গ্রুপে আটশো টাকা, এবং দুইটা গ্রুপের মধ্যে মাসিক চার্জ আছে পঞ্চাশ টাকা করে। এই বিষয়টা জেনে আমাদের গ্রুপে জয়েন হবেন। যাই হোক, আমরা মূল ভিডিও শুরু করি। মাই এয়ারটেল অ্যাপসে ঢুকলাম। এয়ারটেল অ্যাপসে ঢোকার পরে এখানে আমরা গিফট, এখন যদি অনেকে বলেন যে ভাই এইদিকে স্ল্যাশ করে আমি গিফট অপশনটা পাচ্ছি না, এই দেখেন গিফট নামের অপশন আছে। যদি এই গিফট অপশনটা না পান সেই ক্ষেত্রে এই যে আপনার সার্চ বাটন আছে, উপরে সার্চ বাটন আছে, দেখেন এই সার্চ বাটনে সুন্দর করে গিফট লিখবো, জি I F T gift লিখলে যে গিফট এসে পড়বে। এই দেখেন এই গিফট লিখলে যে উপরে একটা অপশন আছে, দেখছেন কীরকম, পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট পাঁচশো পঁয়ষট্টি টাকা, আশি জিবি এক হাজার মিনিট সাতশো পঞ্চাশ টাকা। এখন আমি গেট অফারে ক্লিক করি, করলে দেখেন পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট আমার কাটতেছে পাঁচশো পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট কাটতেছে পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু দেখেন পাঁচশো পঁয়ষট্টি টাকা বলছে, মানে তার থেকে পনেরো টাকা কম করতেছে। এখন এটা অফারটা কিনা পড়বে কত আমি সেটা একটু হিসাব করি আপনাদের মাঝে। পাঁচশো পঞ্চাশ টাকা যদি আমার কিনা পড়ে বিয়োগ দশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু বর্তমানে ব্যালেন্স আছে আমাদের চারশো পঁচানব্বই টাকা কিনা পড়বে। চারশো পঁচানব্বই টাকা কিনা পড়বে পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট, চারশো পঁচানব্বই টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্টে দাঁড়াতে ব্যালেন্স চলতেছে। আর আমি যদি বলি আশি জিবি প্লাস এক হাজার মিনিট নেবো, কয় টাকা প্রাইস পড়ে দেখি, আচ্ছা, আশি জিবি এক হাজার মিনিট হচ্ছে না কেন? আচ্ছা, আশি জিবি এক হাজার মিনিট এটা আসলে কেন হচ্ছে না আমি বুঝতেছি না আমার এখানে। আচ্ছা, আশি জিবি এক হাজার মিনিট এই প্যাকেজটা হচ্ছে না, তার মানে এখানে পঞ্চাশ জিবি এক হাজার মিনিট। আসলে এই প্যাকেজ হিট করার প্রয়োজন নেই, আপনারা পঞ্চাশ জিবি যেটা পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট যেটা আছে এটাই শুধু হিট করবেন। এই এটা কিন্তু স্পেশাল অফারে থাকবে, এখানে দেখবেন কয়েকদিন পর পরে অফার কিন্তু চেঞ্জ হয়, এই বিষয়টা আপনারা দেখবেন, ঠিক আছে? তার মানে আশি জিবি এক হাজার মিনিট এটা হিট করা পসিবল না, এটা আপাতত মনে বন্ধ করে দিচ্ছে। এখন পঞ্চাশ জিবি এবং পাঁচশো মিনিট এটা শুধু হিট করতে পারবেন, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কাটতেছে। আর এই প্যাকেজটা দশ পার্সেন্ট ডিসকাউন্ট বাদ দিলে আমাদের চারশো পঁচানব্বই টাকা কিনা পড়ে। আর এই প্যাকেজটা কিন্তু পাঁচশো বিশ টাকা তিরিশ টাকা কিন্তু অনায়াসে সেল করা যাচ্ছে, একটা প্যাকেজে পঁচিশ টাকা তিরিশ টাকা কিন্তু অনায়াসে লাভ করতেছি আমরা। তাই জনগণ এই প্যাকেজটা হিট করেন। আর জনগণ যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হতে চান তারা আমাদের স্ক্রিনে তখন হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে পারেন। এটা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ, বাংলাদেশের সবচেয়ে বড় অফার সেল ডিসেল গ্রুপ হলো এটা আমাদেরটা। আলহামদুলিল্লাহ আমাদের এই গ্রুপে রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার পাচ্ছে। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল ডিসেলের বাইরে আছেন, আপনারা ইচ্ছা করলে এই গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে। যাই হোক জনগণ, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট সবাই হিট করেন ভাই, এটা খুব হবে কিন্তু, প্রতি অফারে তিরিশ চল্লিশ টাকা লাভ করতে পারবেন। দারাজ থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিয়েও।